তো বাচ্চাদের নিয়ে কোথায় একটু খাওয়া দাওয়া করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। তো
তো আমরা একটু মিরপুর শপিং সেন্টার ওখানে ঘোরাঘুরি করে চলে আসলাম পূর্ণিমার রেস্তোরাঁয়। সেখানে যে একটু খাওয়া দাওয়া করব। তো এত ভিড় ছিল, আমরা অনেক বেশ কিছুক্ষণ আর কি রাস্তায় দাঁড়িয়ে আছি, কারণ প্রচণ্ড ভিড়ের ভিতরে যে আমি আবার বের হয়ে চলে আসছি। তো এর মধ্যে চেষ্টা করছিলাম তারা কিভাবে নানটা বানায়। তো এত ভিড়ের মধ্যে আসলে দাঁড়িয়ে থাকাটাও সম্ভব না, আশেপাশে অনেক মানুষ আসা যাওয়া করছিল। তা আমি একটু শুধু তারা মানে নানটা কিভাবে ইয়ে করে সেটাই একটু ভিডিও করে নিলাম। তারপর যে আমরা বসলাম, কারণ এতক্ষণ তো ভিড়ই ছিল, যেতে পারিনি। তো একটা সিট খালি হয়েছে, পরে আমাদেরকে তারা বলল যে আপু ভিতরে যে বসেন। তো এখানে এসে বসলাম। তো বাচ্চাদের জিজ্ঞেস করলাম কি খাবে। তো আমার ছেলে বলল মা নান আর চিকেন চাপ অর্ডার দাও। তো তো সেটা রেডি করতে অনেক বেশ অনেকক্ষণ টাইম লেগেছিল। আমরা তো বসেই ছিলাম বসেই ছিলাম, কারণ এত ভিড় থাকে যে মানুষকে যে দিবে রেডি করে তো দিতে হয় একটা জিনিস। তো অবশেষে চলে আসলো
নান আর চিকেন চাপ। তো খাওয়া শুরু হয়ে গেল।
খাচ্ছে, আমি ওরা খাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিলাম। এর মধ্যে আশেপাশে এত মানে আমাদের পাশেই হয়তো কোনো একটা চোর ধরতে পেরেছিল, তো এখানে সবাই দেখি জড়ো হয়ে গিয়েছিল। তো সেটা আপনাদের লাস্টে একটু দেখাবো আমি।
আর আপনারা কে কে পূর্ণিমা রেস্তোরাঁয় এসে খাবার খেয়েছেন আর চা এইখানকার চাটা খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন।
চিকেন চাপটা আসলে বেশ মজা হয়েছিল, খেতে দেখলাম ভালো লাগলো খেতে খুব। তো আমার ছেলে মেয়ে, ছেলের তো বেশি পছন্দ এসব খাবার। আসলে এভাবে বের হওয়া হয় না। আর সেদিন কোচিং থেকে বের হয়ে ওরা একটু ঘুরতে চাইলো, তো কোথায় নিয়ে যাবো আশেপাশে আসলে আর এরকম কিছু নেই। তো একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে মিরপুর শপিং সেন্টার একটু ঘুরলাম। সেখানে আমার ছেলে আর কি ওর ঘড়িটাও ঠিক করতে দিবে। আর আমার ছেলের তো ঘড়ি সবসময় একটু বেশ পছন্দ, সে ঘড়ি কিনতে চায়। ওর ঘড়িতে আবার একটু সমস্যা হয়েছিল, ব্যাটারি হয়তো শেষ হয়ে গেছিলো, সেটা ঠিক করতে গেলাম। আরও কিছু আমার মেয়ের ব্যাগ কিনতে গিয়েছিলাম। তো এর মধ্যে খাওয়া দাওয়া তো প্রায় শেষ হয়ে গেল, চলে আসলো চা। আর আমার চা ছাড়া তো চলেই না। আর ওখানকার চাটা বেশ মজা, খুবই ভালো লেগেছে চাটা খেয়ে। আর চাটাতে একটু চিনি বেশি ছিল, তো বাচ্চাদের এটা বেশি ভালো লেগেছে। আমার কাছে একটু বেশি মনে মানে চিনিটা একটু বেশি মনে হয়েছিল, কিন্তু বেশ মজা ছিল চাটা। গরম গরম চাটা খাচ্ছিলাম, আসলে সেই স্বাদ। আর আমার চা খাওয়া দেখে আপনারা প্লিজ কেউ রাগ করবেন না। চা দেখলেই আসলে মানুষের খেতে মন চায়, আমারও এরকম আমারও হয়। এই তো চা খেয়ে দিয়ে আমরা চা খাওয়া শেষ, মজা করে চাটা খেলাম। আর আপনাদের বলেছিলাম না যে বাইরে চোর ধরা পড়েছে, তো একটা মহিলার হয়তো ব্যাগ থেকে ধরে টান দিয়েছিল, তো মহিলাটা তো সেই অনেক চিল্লাচিল্লি করলো। তো যাই হোক, খাবার দাবার শেষ করে আমরা রাস্তা ক্রস করলাম, সে মিরপুর শপিং সেন্টারে এখানে চলে আসলাম। তো চলে এসে আমার আসলে এই জিনিসটা আমার খুব পছন্দ, আলুর চিপসটা, তো নিলাম। তো এই এই চিপসটা আমার বর একদমই খেতে না করেছে দেখলেও, তো আমার বাচ্চাদের দেইনি, আমি নিজে একটা কিনলাম। ওরা বলছিল যে বাবা নিতে না করেছে, মা এগুলা খেও না, তো আমি তারপর একটা নিলাম। আর এখানে আমার ছেলের ঘড়িটা ঠিক করতে দিয়েছিল, তো সেটা নিয়ে গেলাম। এখান থেকে বের হলাম, মিরপুর শপিং সেন্টার থেকে বের হয়ে দেখি একটা এসে খুব মানে সুন্দর সুন্দর কাচের জিনিস।
শুধু একটা কাপ নিয়ে চলে গেলাম। তো আমার ছেলে তো দেখেন খুব তাড়াতাড়ি হেঁটে চলে যাচ্ছে, ও বিরক্ত হয়ে যাচ্ছিল। তো রাস্তায় আবার শুটকি দেখলাম, এখানে অনেক রকমের শুটকি। তো আমার শুটকি তো বেশ পছন্দ, তো আমি অনেক দিন ধরে চ্যাপা শুটকি খুঁজছিলাম, তো সে অবশেষে পেয়ে গেলাম। এই তো শুটকি নিয়ে এখন বাসায় চলে যাব। এই তো এখন রিক্সায় উঠবো।
তো এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। আর আমরা একে অপরের পাশে থাকব, একে অপরে মিলেমিশে কাজ করব। তো এই আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।